আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার হাতে একটি এলইডি বাল্ব দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে একটা বিলিপ কোম্পানির এলইডি বাল্ব, 15 ওয়াটের। তো এই বাল্বটিতে সমস্যাটা হচ্ছে বাল্বটি 2-1 মিনিট চলে ঠিক মতোই, তো তারপরে অটোমেটিক অফ হয়ে যায়, তারপর মিটমিট করে জ্বলে নিভে এরকমভাবে চলতে থাকে। তো এটা আমি খুলে দেখলাম যে এটার ভিতরে তেমন কোনো সমস্যা খুঁজেই পাচ্ছি না। তো আসলে কোন জায়গাটা থেকে এটা সমস্যাটা হচ্ছে সেটা বুঝতে পারতেছি না। তো যদি কারোর জানা থাকে যে এটা কিসের মাধ্যমে এরকম হতে পারে, তো আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এটাতে আমি কোনো সমস্যা খুঁজে না পাওয়াতে এটাতে আমি একটা বিকল্পভাবে আমি এটাতে লাইনটা দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে দুইটা তার দেখা যাচ্ছে। তো আমি এই তারগুলো দিয়ে ভিতরে একটা সার্কিট বসিয়ে দিয়েছি। তো সেই সার্কিটটার মাধ্যমে এখন বাল্বটি চলছে। তো দেখতে পাচ্ছেন বাজারে যে সার্কিটগুলো পাওয়া যায় নর্মালি যে লাইটগুলোতে ব্যবহার করা থাকে, তো এরকম একটা সার্কিট বোর্ড আমি নিয়ে এটার ভিতরে লাগিয়ে দিয়েছি। তো লাগানোর পরে এটা দেখলাম যে অনেকক্ষণই চলছে, প্রায় 1.5 ঘন্টার মতো আমার এখানে চালিয়ে রেখেছিলাম। তো দেখলাম যে চলে। তো আসলে কি এই সার্কিটটি লাগানো উচিত হয়েছে কিনা যদি কোনো টেকনিশিয়ান জেনে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।